গুড ইভিনিং বন্ধুরা, তো আমার ব্লগ আজকে আমি এখান থেকেই শুরু করছি। মিষ্টি সবাইকে গুড ইভিনিং বলে দাও।
Good evening.
Good evening. তো আজকে মা গেছিল টিটাগড়ে, তো কিছু কিছু জিনিস কিনেছে, তো আমরা একটু দেখে নেবো।
মাকে দিয়েছিল।
তোমা দেখি দাও কি কি কিনেছো, দেখি আমরা কি কি কিনেছে। এটা কার জন্য?
মিষ্টির জন্য।
ওয়াও, কি সুন্দর কালার। মিষ্টি পড়বে নাকি এটা?
এটা মিষ্টি পড়বে।
একটা জিনিস মিষ্টি হয়ে গেল, আমরাও দুটো কিনে এনেছিলাম। তো আর কি কিনেছো দেখাও।
মামার জন্য কি কিনেছে?
মিষ্টি এক্ষুনি পড়বে, আমরা একটু বেরাবো, বাইরে যাবো, তো মিষ্টি এক্ষুনি ওটা পড়বে। এটা কি?
এটা মিষ্টির মায়ের নাইটি।
নাইটি। তার জন্য একটা নাইটি কিনেছে, বেশ সুন্দর কালারটা,
আমার গোলাপি, তোমার গোলাপি।
পিঙ্ক কালার ভালো লাগছে।
ও পকেট আছে, পকেটে অনেক খাবার রাখা যাবে।
এই
না ওটা সরো, আর কি কিনেছো দেখাও।
নাইটি পরে লোকেদের দেখাবে না।
হুম,
হ্যাঁ, এটা কি? এটা কার?
এটা মিষ্টির দিদির।
ওটা মায়ের জন্য কিনেছে, কালারটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। অনেকদিন থেকে একটা কার্ডিগান কিনবে বলছিল, তো সুন্দর হয়েছে না? খুব সুন্দর হয়েছে। আর কি কিনেছো দেখাও। তো প্রথমেই বলে দিই, এটা আমার শাশুড়ি মা। সবাইকে হাই বলে দাও, কি নমস্কার বলে দাও।
নমস্কার, সবাই ভালো থাকবেন,
আর আমাদের পাশে থাকবেন।
সবাই ভালো আশীর্বাদ করবেন। মিষ্টির মায়ের এটা ভালোভাবে চ্যানেলটা ফুটে উঠবে।
চ্যানেলটা বলে ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে আর একটু লাইক কমেন্ট করবে। একটা চাদরও কিনেছে, বাহ চাদরটাও তো ভালো লাগছে, সুন্দর কালার হয়েছে,
Red colour,
সুন্দর হয়েছে চাদরটা।
রেড কালার।
তো অনেক শপিং করে নিয়েছে। আর কি আছে?
দেখো কি আছে। ওই জুতোটা দেখো।
কি জুতো দেখাও নি?
জুতো দেখাও, কি জুতো কিনেছো? এগুলো ডেলি ওয়্যারের জন্য কিনেছে, বাইরে একটু যাওয়ার জন্য। আরও কিছু কিনেছো না?
আমার জন্য জুতো কিনেছে।
জুতো আর কি কিনেছি?
আরও জুতো কিনেছে কি?
এটা কার? এটা ওটা আমার মায়ের।
আরও এই জুতো দুটো কিনেছে বাড়িতে পরার জন্য। ঠিক আছে,
এই আরো
আরো কিছু? এটা কার?
আর এক জোড়া কিনেছে, মার জন্য একটা, আমার জন্য একটা কিনেছে।
আমি তো সবই পরবো।
তুমি সব পড়ো।
সব মিষ্টি পড়বে।
তো মা যা যা কিনেছিল তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখালাম। তো আমরা এখন রেডি হতে যাব, আমরা এক জায়গায় যাব মিষ্টির একটা বন্ধুর বাড়িতে। তো ওর মা বলছিল আসতে, তো আমরা বেরাবো। তো আমরা রেডি হয়ে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমি তো রেডি হয়ে গেছি, মিষ্টিও রেডি হয়ে গেছে। এই যে মিষ্টিও রেডি হয়ে গেছে ওর ফ্রেন্ডের বাড়ি যাওয়ার জন্য।
এ দুটো থাকবে কানে।
মা রেডি হচ্ছে, এখনও হয়নি। তো এবার আমরা বেরাবো। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো মিষ্টি এই যে, আমিও রেডি, মা আসছে, গেট দিচ্ছে।
বাবা চাটা নিলে না? এই পাশে
আমি একটু মিষ্টি দোকান দিয়ে একটু মিষ্টি নিয়ে নিলাম বাইরে যাওয়ার জন্য। তো আমরা বেরিয়ে পড়েছি, তো আমরা এবার রিক্সায় উঠবো। এত অন্ধকার রাস্তায় কিছুই দেখা যাচ্ছে না। সামনেই রিক্সা স্ট্যান্ড। তো আমরা এবার উঠবো রিক্সায়। চলো, কোনটা যাবে? চলো ওঠো। আমরা রিক্সা থেকে নেমে পড়েছি, আমরা গেট পার হচ্ছি। একটা কালী মন্দির আছে এখানে একটা।
আমাদের তুলে নে।
তো এটা হনুমান ঠাকুরের মন্দিরে আমরা এসেছি। তো হনুমান ঠাকুর, হনুমান মন্দির এটা। আর এখানে প্রসাদ ডিস্ট্রিবিউশন হচ্ছে। তো ওদের ফ্রেন্ডের বাড়িতে আমরা চলে এসেছি, এটা ওদের বাড়ি। আয়ান হ্যালো বলো, হাই হাই বলো,
হাই
হাই বলো,
হাই।
কফিটা খেয়ে।
দাও। এই যে আমরা চলে এসেছি, প্রিয়সী হাই করে দাও।
তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি।
ভালো আছি। এটা কে? এটা হচ্ছে মিষ্টির ফ্রেন্ড। তোরা খুব আনন্দ করছে এসে, তাই তো? তোরা দেখো কি করছে, আসতে লেগে যাবে। ওকে দাও।
নষ্ট না তাই জন্য এখানে রেখেছি সবাই।
সবাইকে হাই করে দাও তুমি একটু।
Hi hi, bye bye আবার কালকে দেখা হবে।
Bye bye. তো আবার কালকে দেখা হবে বলে দিচ্ছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা।